একদিকে পৃথিবী একদিকে
গরম লাগে আমার দুপুরে, শিহরিত তোমার নুপুরে।
You look like a নায়িকা নায়িকা নায়িকা।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন।
হ্যালো কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম।
আজকের ভিডিওতে আপনাকে দেখাবো বর্তমানে সেরা নাটক অভিনেতাদের সেরা 10টি গান।
তোমার চলার ধরন উফ দেখলে দুপ দুপ করে উফ দূরে আলতা তো।
তুমি বুঝনি আমি বলিনি, তুমি স্বপ্ন থেকে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এই ভিডিওর কমেন্ট বক্সে দেখতে চাই কে কোন নাটকের অভিনেতার ফ্যান। আর এই ভিডিওটি স্কিপ করার কোনো সুযোগ নেই, কারণ গানগুলো একটি থেকে আরেকটি জোস।
এই সময় কম, শুরু করো।
তো চলুন শুরু করা যাক। লিস্টের 10 নম্বরে আছে জোভান এবং টুটিনির একটাই তুমি নাটকের একটাই তুমি গানটি।
তোমায় দেব আমি আমার একটাই তুমি।
কিছুদিন হলো সমকামী বিষয়ক নাটক রূপান্তরের জন্য জোভান ভাইরাল ছিল। রূপান্তর নাটকটি ওয়ালটন স্পন্সর করেছিল, যার জন্য পাবলিক জোভান এবং ওয়ালটনকে বয়কট করেছিল।
তুমি একটা আকাশ আঁকো আমি তারা গুনি।
যাই হোক, এরপর 9 নম্বরে রয়েছে এক নজর না দেখলে তারে নাটকের মুশফিক আর ফারহান এবং সাদিয়া আইমানের গান পরাণ।
তার না দেখিলে আমার পরাণ রয় না পরাণে।
গানটি গেয়েছে ইমরান এবং কণা। আর হ্যাঁ, মুশফিক আর ফারহানের ফ্যান কে কে আছেন কমেন্টে জানাবেন।
আমি মন বান্ধিলাম, মন বান্ধিলাম বন্ধু আর শোনে।
সো গাইজ, এরপর 8 নম্বরে রয়েছে মাইসেলফ অ্যালেন স্বপন নাটকের জনপ্রিয় ভাইরাল গান বয়ম পাখি।
তৈ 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 আমার বয়ম ফাঁকি হয়।
শকিং করা বিষয় হলো গানটি গেয়েছে অ্যালেন স্বপন অর্থাৎ নাসির উদ্দিন নিজেই।
বড়র গরি দরিতাইতো নো I দজ্জার গাংছিল মাইতো।
গানটিতে বর্তমানে ভিউ রয়েছে 14 মিলিয়ন, আর গানটি দিয়ে 8 লাখ প্লাস টিকটক ভিডিও তৈরি হয়েছে।
তৈ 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 আমার বয়ম ফাঁকি হয়। তৈ তৈ।
এরপর 7 নম্বরে রয়েছে রকিং পোলাপাইন নাটকের প্রত্যয় হিরণ এবং ফজলুর রহমানের গান নায়িকা নায়িকা।
You look like a নায়িকা নায়িকা নায়িকা। You look like a
গানটিতে 2 বছরে ভিউ রয়েছে 10 মিলিয়ন, আর গানটি টিকটকে তুমুল জনপ্রিয়।
তোমার চলার ধরন উফ দেখলে দুপ দুপ করে উফ দূরে আলতা তোমার রূপ। তোমার চলার ধরন উফ দেখলে।
যাই হোক, এরপরে রয়েছে
তুমি বুঝনি আমি বলিনি, তুমি স্বপ্নতে কেন আসনি।
গানটি বেস্ট ফ্রেন্ড 3 নাটকের, আর গানটিতে অভিনয় ছিলেন জোভান এবং মেহজাবিন।
আমি প্রতি রাত হ্যাঁ প্রতিক্ষণ খুব অজানাই কত অভিনয়।
গানটি অনেক সুন্দর, শুনলে হৃদয় ছুঁয়ে যায়।
তুমি বুঝনি আমি বলিনি, তুমি স্বপ্নতে কেন।
যাই হোক, এরপর 5 নম্বরে রয়েছে স্টুডিয়াম নাটকের ভাইরাল গান টাকলা।
ভেজা বৃষ্টিতে দেখি সব ঝুমঝুম, মনে প্রেমের বিটটা বাজে বুম্বা বুম্বা বুম।
এই নাটকে অভিনয়ে ছিলেন মিশু সাব্বির, কাবিলা এবং পাশা ভাই। আর হ্যাঁ, এদের নাটক অলওয়েজ বেস্ট হবেই। এরপর 4 নম্বরে রয়েছে চঞ্চল এবং ফজলুর রহমান বাবু অভিনীত দুই দিনের দুনিয়া নাটকের গান টাকা পাখি।
ও টেকা ও পাখি তুমি উইরা উইরা আসো।
মাশা ইসলাম অনেক সুন্দর করে গেয়েছে গানটি।
টেকা ও টেকা ডার্লিং তোমায় চেনা দেয়।
সো এরপর 3 নম্বরে রয়েছে মুশফিকার ফারহানের হেট স্টোরি নাটকের গান আজ ফির। সরি গাইজ, মিস্টেক হয়ে গেছে। ফারহানের গানটি হলো একদিকে পৃথিবী একদিকে তুমি।
একদিকে পৃথিবী একদিকে তুমি যদি।
যাই হোক, এরপর 2 নম্বরে আছে আর জে নাটকের কলিজা কাঁপানো গান আমি তো আমার আছি।
আমি তো আমার আছি, তুই আছিস তো।
গানটি নিঃসন্দেহে আপনার ভালো লাগবে, কারণ গানটি হৃদয়স্পর্শী।
জানি পাবো না সাড়া আজ তোকে ছাড়া।
সো গাইজ, লিস্টের 1 নম্বরে রয়েছে আফরান নিশো এবং মেহজাবিনের গান বুক চিনচিন করছে হায়।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়। বুক চিন
অরিজিনাল গানটি ছিল মান্না এবং পূর্ণিমার অভিনীত বাস্তব ছবির, আর গানটি গেয়েছিল অ্যান্ড্রু কিশোর এবং ডলি সায়ন্তনী।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
তবে আফরান নিশোর গানটিতে বেশি মজা পেয়েছি।
তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোন এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।